ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাত সাড়ে আটটায় শপথ নিচ্ছে নতুন অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ। ব্যবসায়ী ও রাজনীতিবিদরা আশা করছেন অন্তর্বর্তী সরকার দেশের বিদ্যমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট উত্তরণে সফল হবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করে উপযুক্ত সময়ে দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতেও অন্তর্বর্তী সরকার সক্ষম হবে বলে আশা তাদের। তৌহিদুর রহমানের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কিছুক্ষণের মধ্যেই শপথ নিচ্ছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই মধ্যে শপথ অনুষ্ঠানের সব প্রস্তুতি সম্পন্ন। ব্যবসায়ী, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের প্রত্যাশা, দেশের বিদ্যমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট উত্তরণে সফল হবে অন্তর্বর্তী সরকার।
ডক্টর ইউনূস শুধুমাত্র বাংলাদেশি না, সে এমন একটা ব্যক্তিত্ব যে পুরো বিশ্বে তার আনাগোনা আছে। এবং আমার কাছে যেটা মনে হয়, উনি যেহেতু রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নাই, উনি যেটা দেখবেন সেটা খোলামেলা চোখে দেখবেন, উনি ওই আঙ্গিকে দেখবেন না যে আঙ্গিকে আমার কতটুকু গেইন হলো, এটা আমার মনে হয় দেখবেন না।
যোগ্যতার ভিত্তিতে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হবে, সচল থাকবে কারখানা, রিজার্ভ বাড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলেও আশা করেন তারা। সাংবিধানিক সহ সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার প্রত্যাশা তাদের।
করতে পারে এবং আমাদের কারখানার চাকা যেন সচল থাকে, এটা হলো প্রথম আমাদের প্রত্যাশা। যদি কর্মসংস্থান না বাড়ে তাহলে কিন্তু অর্থনীতি সচল হবে না, বেকারত্বের অবসান হবে না, এই ওভারনাইট পারবে না। বাংলাদেশ ব্যাংকের আজকে রিজার্ভ খুবই কম, যার দিয়ে আমরা অনেক এলসি করতে পারছি না। ডলারের মূল্য যেখানে চলে গেছে তাতে ইনফ্লেশন কোনো অংশে কমবে না, ইনফ্লেশন কিন্তু বাড়বে। সেই জন্য ইনফ্লেশন কমানো, দ্রব্যমূল্যের দাম কমানো সরকারের জন্য আর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব।
নতুন কোনো স্বৈরশাসক যাতে ক্ষমতায় আসতে না পারে সেদিকেও দৃষ্টি রাখার কথা বলেন রাজনীতিবিদরা। উপযুক্ত সময়ে চান একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
আমরা ফ্যাসিস্ট দুঃশাসনের আরেকটা নূতন সংস্করণ দেখতে চাই না, এবং সেটা নিশ্চিত করতে হলে আমাদের একটা গণতান্ত্রিক রূপান্তর সাধন করতে হবে। দেশের শাসন ব্যবস্থার ভেতরে একটা পূর্ণ গণতান্ত্রিক বিধিবিধান, যাতে প্রাতিষ্ঠানিকভাবে আমরা স্থায়ী একটা কাঠামো দাঁড় করাতে পারি।
জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার দিকেও ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দৃষ্টি রাখবে বলে দৃঢ় প্রত্যাশা রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের।
এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.